আমাদের ড্রাইভারদের জীবনে সবারই কখনো না কখনো এটা অবশ্যই হয়ে থাকে যে মাঝ রাস্তায় চাকা ব্রাস্ট বা লিক হয়ে যাওয়া। অবশ্য আমার চাকাটা ব্রাস্ট হয়েছে, আর এক্সপায়ার যে চাকাটা ছিল সেটাও গত পরশুদিন ব্রাস্ট হওয়ার কারণে আমার চাকা নাই, যার কারণে এখনও আমি একটা চাকা নিয়ে গাড়িটা চালাচ্ছিলাম। তো এখন গাড়ির আরেকটা চাকার জন্য লোক পাঠানো হয়েছে, তো সে নিয়ে আসতেছে, যার কারণে আমি এই মাঝ রাস্তায় ওয়েট করতেছি। ভাই কত যে ভয়ানক ব্যাপারটা ভাই, বুঝানো বুঝাইতে পারবো না আপনাদের ভাই, একদম মাঝ রাস্তার মাঝখানে ভাই। খুব আতঙ্কে আছি যে কখন না কেউ এসে মাইরা দেয়। এই জায়গায় আরেকটা গাড়ি ছিল আমার মতোই, উপরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস, এটা হলো বনানী ফ্লাইওভার, এই পাশে হলো বনানী আর এই পাশে হলো সিএমএস কুর্মিটোলা। তো কার কার জীবনে এরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ড্রাইভিং ড্রাইভিংয়ে নতুন আসতে চাচ্ছেন এবং ড্রাইভিংয়ে নতুন করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই বলবো এরকম অভিজ্ঞতা অবশ্যই রাখতে হবে। এখন প্রায় রাত দশটা পার হয়েছে, তো এখনও আমি রাস্তায় একা একা দাঁড়ায় আছি, কখন চাকা নিয়ে আসবে, কখন চাকাটা লাগাবো এবং তারপরে আমরা মুভ করতে পারবো। তো আসলে সবারই এরকম অভিজ্ঞতা প্রয়োজন, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এখন খুব আতঙ্কের ভিতরে আছি, যার কারণে আর বেশি কথা বাড়াবো না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, অবশ্যই রাস্তাঘাটে নিরাপদে চলাচল করুন। আসসালামু আলাইকুম।